বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই চ্যানেলের মধ্যে বহু বহু ভিডিও তৈরি করা হয়েছে নারী ও পুরুষের বিভিন্ন যৌন রোগ ও তার সমাধান নিয়ে। আলহামদুলিল্লাহ হাজারো যুবক আমাকে ধন্যবাদ জানিয়েছেন, বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপে, ইমোতে কমেন্ট করে আপনারা জানিয়েছেন যে এই চ্যানেলের ভিডিওগুলো তাদেরকে সত্যিকার অর্থেই যৌন হতাশা থেকে মুক্তি দিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, কিছু বন্ধু তারপরেও একটা কথা বলেছেন যে তাদের ক্ষেত্রে এই খাবারগুলো, ন্যাচারাল ঔষধগুলো আসলে কাজে দিচ্ছে না। তো বন্ধুরা আমার, বিভিন্ন কারণে এরকমটা হতে পারে। আপনার যদি হজম শক্তি খারাপ থাকে, পেটে গোলমাল থাকে, অনেক বেশি গ্যাস্ট্রিক থাকে, তাহলে এরকমটা দেখা যায় যে আপনি একটা কমন ঔষধ বা এমন একটা ন্যাচারাল খাবার যেটা যৌন শক্তিকে অনেক গুণে বাড়িয়ে দেয়, অথচ সে ঔষধটি আপনার ক্ষেত্রে কার্যকারী নাও হতে পারে, কেননা আপনার পেট সেটাকে হজম করতে পারছে না। মধু অত্যন্ত যৌন উত্তেজক একটা খাবার, কিন্তু আপনি সেটি হজম করতে পারছেন না। আবার অন্য একটা খাবার যেটা ডায়াবেটিস রোগী হজম করতে পারছে না। এরকম বিভিন্ন কারণে দেখা যায় যে যে ঔষধ, যে খাবারটি শত শত যৌন হতাশাগ্রস্ত রোগীকে সুস্থ করে তুলছে, সেটি আপনার জন্য তেমন কোনো ফলদায়ক হচ্ছে না। তো বন্ধুরা আমার, এরকম হতাশ যুবকদের জন্য আজকে চমৎকার একটা জেল নিয়ে কথা বলবো, যেটি অত্যন্ত চমৎকারভাবে আপনার মিলনের স্থায়িত্বটাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। বন্ধুরা আমার, এটি অত্যন্ত পরীক্ষিত। আমার অনেক যুবক বন্ধুরা বলেছেন যে যৌন মিলনের সময় জার্মানের তৈরি বিভিন্ন লোশন পাওয়া যায় বা স্প্রে পাওয়া যায়, যেটা লিঙ্গে স্প্রে করার পরে একটা সুখ অনুভূতি তৈরি হয় এবং সেই অনুভূতিটুকু কাজে লাগিয়ে দীর্ঘ সময় মিলন করা যায়। আমি একটা কথা বলে নেই, জার্মানিতে তৈরি হোক আর কোরিয়ায় তৈরি হোক, আপনি যদি লিঙ্গে স্প্রে ব্যবহার করেন আপনার লিঙ্গ কিন্তু শেষ। এইসব জেল লিঙ্গে ব্যবহার করে মাস দুয়েকের জন্য একটা সুখ অনুভূতি পাওয়া যায় এবং সেই সুখ অনুভূতিকে কাজে লাগিয়ে মাস দুয়েক বা মাস তিনেক পর্যন্ত একটা সুন্দর মিলন করা যায়। কিন্তু যখন 2-3 মাস হয়ে যায় তখন দেখা যায় যে এই স্প্রে তখন আর কাজ করে না। অর্থাৎ আপনি স্প্রে যতই ব্যবহার করেন না কেন তখন আর লিঙ্গ উত্থিত হয় না, লিঙ্গের স্থায়িত্ব তখন আর থাকে না, সহবাসের স্থায়িত্ব থাকে না, মিলনের স্থায়িত্ব তখন আর পাওয়া যায় না। তো বন্ধুরা আমার, এই জন্য আমি সবসময় আপনাদের সতর্ক করেছি যে বাহিরের যে কোনো ক্রিম, লোশন এগুলো আপনারা লিঙ্গে ব্যবহার করবেন না।
মেয়েদেরকে বলেছি যে ব্রেস্টে কোনো বাহিরের ক্রিম লোশন যেন তারা ব্যবহার না করে। তো বন্ধুরা আমার, এখন প্রশ্ন করতে পারেন যে তাহলে আমরা কোনো খাবারও হজম করতে পারছি না, কোনোভাবেই যৌন হতাশা দূর করতে পারছি না, তাহলে আমরা কি ব্যবহার করে এই মিলনের স্থায়িত্বটাকে বাড়িয়ে নেব? তো বন্ধুরা আমার, সেই প্রশ্নের অ্যান্সারই আমি আজকে দিচ্ছি। আমরা সবাই জানি বাংলাদেশে প্রচুর পরিমাণে ঘৃত কুমারী বা অ্যালোভেরা উৎপন্ন হয়ে থাকে। তো বন্ধুরা আমার, এই অ্যালোভেরা বা এই ঘৃত কুমারী এটি অনেক অনেক রোগের উপশম করে থাকে। আপনারা জানেন আমাদের মেয়েরা বিশেষ করে চুলের যত্নে এই অ্যালোভেরা ব্যবহার করে থাকে, তারপরে এই ত্বকের যত্নে মেয়েরা অ্যালোভেরা ব্যবহার করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশেষ নিয়ামত হচ্ছে এই অ্যালোভেরা। এটা শরবত আকারে খাওয়া যায়, এটা জেল হিসেবে দেহের বিভিন্ন অংশে ব্যবহার করা যায়, মাথায় ব্যবহার করা যায়, ব্রেস্টে ব্যবহার করা যায়, অনেকগুলো কাজে এই অ্যালোভেরাটা ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা আমার, আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি যে অ্যালোভেরাটা এত কেন উপকারী মানব দেহের জন্য, এর মধ্যে কি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে আসলে কি দিয়েছেন। বন্ধুরা আমার, এই অ্যালোভেরা বা ঘৃতকুমারের মধ্যে রয়েছে calcium, sodium, zinc, iron, potassium, manganese, folic acid, amino acid, vitamin A, vitamin B6, vitamin B2। তো বন্ধুরা আমার, এরকম যারা যুবক রয়েছেন যারা কোনো ভিটামিনযুক্ত খাবার খেয়ে হজম করতে পারেন না, আপনার পেটে সয় না, আপনি মেথি খেতে পারেন না, মধু খেতে পারেন না, রসুন খেতে পারেন না, কোনোভাবেই যা কিছুই আপনি খান না কেন আপনার পেট সেটা হজম করে না বা কোনোভাবেই আপনার যৌন হতাশা দূর হয় না, তাদের জন্য বলবো এই অ্যালোভেরার জেল আপনি বাজারে কিনতে পাবেন। আপনি যে কোনো বাজার থেকে, যে কোনো দোকান থেকে, কসমেটিকের দোকান থেকে আপনি একটা অ্যালোভেরার জেল সংগ্রহ করবেন। এটা বিভিন্ন ফার্মেসিতেও পাওয়া যায়। আপনি অ্যালোভেরার জেলটা কেনার পরে আপনি সহবাসের আধা ঘন্টা আগে সামান্য এক চামচ পরিমাণে, চা চামচের এক চামচ পরিমাণে আপনি অ্যালোভেরার জেল বের করে নেবেন। সেটা আপনার লিঙ্গের ভেতরে আপনি সুন্দর করে মালিশ করবেন, উপর নিচ এবং অন্ডকোষ মিলিয়ে আপনি সেটা মালিশ করবেন। এভাবে যদি আপনি মালিশ করেন এবং আধা ঘন্টা পরে যখন এই অ্যালোভেরার জেলটা শুকিয়ে একটু শক্ত হয়ে যাবে, তখন যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন, তো এটা এত এত বেশি কার্যকরী যে দেখা গেছে যে যারাই এই কাজটা করেছে তারা 10 মিনিটের জায়গায় 20 মিনিট বা 20 মিনিটের স্থানে 40 মিনিট এভাবে করে তারা তাদের মিলনের স্থায়িত্বটাকে অনেক অনেক বাড়িয়ে নিতে পেরেছে। তো বন্ধুরা আমার, এটা খুবই সহজ। বাজার থেকে আপনি অ্যালোভেরার জেলটা কিনবেন, সহবাসের ঠিক আধা ঘন্টা আগে আপনি সেটা আপনার লিঙ্গের ভেতরে মালিশ করবেন। মালিশ করলে যখন একটা ক্রিমের মতো হয়ে যাবে, একটু শক্ত আবরণের মতো পড়ে যাবে, আধা ঘন্টা পরে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবেন। দেখবেন আপনার আগের টাইম আর এখনকার টাইমের মধ্যে অনেক অনেক পার্থক্য আপনি খুঁজে পাবেন। অর্থাৎ এটি টাইমকে, মিলনের স্থায়িত্বকে অনেক অনেক বাড়িয়ে দেয়। তো বন্ধুরা আমার, সহজ একটা সিস্টেম, যে কেউ এটি ফলো করতে পারেন। সুস্থ অসুস্থ যারাই আছেন, ডায়াবেটিসের রোগী আছেন, তারা সবাই এটি ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ এটি কাজে দেবে। তবে আমি সকলকে সতর্ক করব, এই সমস্ত বাজে স্প্রে যেগুলো বাজারে বিক্রি হয় এগুলো কখনোই ব্যবহার করবেন না, আপনার লিঙ্গটা সারা জীবনের জন্য অকেজো হয়ে যাবে। তো বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।